Welcome to Nandan Kitchen. Nandan কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কোনো ভিডিও ছাড়তে পারলাম না, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো ছিল, বসন্ত পঞ্চমী। বসন্ত পঞ্চমীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করেছি সাদা ভাত আর করেছি গোটা সেদ্ধ। এটা আমাদের বাড়ির নিয়ম, গোটা সিদ্ধ করতে হয়। সব কিছু সবজি গোটা গোটা সিদ্ধ করে নিয়েছি ডাল দিয়ে। আর বানিয়েছি দেখুন শিম ভাজা, রাঙা আলুর চাটনি, বাঁধাকপির ঘন্ট, বেগুন আর পুনকা শাক দিয়ে একটা সবজি, আর করেছি মাছ, মাছের ঝাল বাটনা হয়েছে।
এই ছিল আমাদের আজ বসন্ত পঞ্চমীর রান্না। ধন্যবাদ।